OnePlus 8 এই মোবাইলটি অনেকের হাতেই কিন্তু বিভিন্ন ধরনের প্রবলেম দেয়। তার ভিতরে সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে হঠাৎ করে ফোনটা ডেড হয়ে যাওয়া, ক্রাশ ডাম মোড এবং হচ্ছে ফোনটা রিস্টার্ট করা। আমার হাতে যে ফোনটা দেখতে পাচ্ছেন এই ফোনটাই বেসিক্যালি হচ্ছে গিয়ে হঠাৎ করে রিস্টার্ট করে আপনারা দেখতেছেন। আমি কিন্তু ফোনটাতে এখন টাচ করা ট্রাই করতেছি, টোটালি হ্যাং হয়ে আছে। তো হ্যাং হয়ে থাকা অবস্থায় অনেকক্ষণ থেকে তারপরে আবার রিস্টার্ট করে। এখন দেখবেন অটোমেটিক্যালি রানিং হচ্ছে ফোনটা, দেখেন অটোমেটিক্যালি রানিং হয়ে গেছে। তো এই অটোমেটিক্যালি রানিং হয়ে যাওয়ার বা রিস্টার্ট করার ইস্যুটা কিন্তু এটা প্রসেসর থেকে, এবং অনেকেই কিন্তু এই প্রসেসরটা রিবলিং হয়তো বা অনেকভাবে করতে পারে না বা বিভিন্ন ধরনের প্রবলেম তৈরি করে। তো এই ফোনগুলির প্রসেসর রিবলিং করা কিন্তু খুবই সহজ এবং একদম ইজি। তো আমার হাতে যে ফোনটা আছে এখন বর্তমানে আপনারা দেখতেছেন যে রিস্টার্ট ইস্যু আছে এবং রিস্টার্ট করতেছে অটোমেটিক্যালি। এটার আজকে আমরা প্রসেসর রিবলিং করব এবং আপনাদেরকে আমি ভালো করে প্রবলেমটা দেখানোর ট্রাই করতেছি। দেখেন ফোনটা কিন্তু ল্যাকিং করে এবং এখন হঠাৎ করেই একেবারে স্টক হয়ে যাবে এবং একেবারে স্টক হয়ে অনেকক্ষণ থেকে তারপর অটোমেটিক্যালি রিস্টার্ট করবে। আপনাদের যদি কারো এই ধরনের প্রবলেম থাকে, ডেড ইস্যু বা ক্রাশ ডাউন মোড বা রিস্টার্ট ইস্যু থাকে, তাহলে আপনারা চাইলে সরাসরি আমাদের কাছে নিয়ে আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। ফোনটা দেখেন, ফোনটা কিন্তু খুব ল্যাকিং করতেছে। তো কিছুক্ষণের ভিতরে ফোনটা হ্যাং করবে এবং হ্যাং করার পর এই ফোনটা অনেকক্ষণ আটকে থাকবে, তারপরে হচ্ছে কি রিস্টার্ট করতে থাকবে। দেখেন ফোনটা কিন্তু অলরেডি হ্যাং হয়ে গেছে আমি বলতে বলতেই। দেখেন ফোনটা কিন্তু আলো চলে গেছে, এখন রিস্টার্ট করবে। যখন ফোনটা পুনরায় আবার রানিং হয় তখন 1 থেকে 2 মিনিট চলে, তারপরে আবার ফোনটা প্রবলেম করে, রিস্টার্ট করতে থাকে। তো এই ফোনটা মাদারবোর্ডটা কিন্তু অনেকে কাজ করছে এবং 2-4 জন টেকনিশিয়ান কিন্তু এটা ট্রাই করছে রিবলিং ছাড়া, এবং এটাতে কিন্তু অনেক হিট দিয়ে, রজন দিয়ে হিট দিয়ে কিন্তু ঠিক করে অনেকে কিন্তু বিল নিছে, টাকা নিছে, কিন্তু আসলে সত্যিকার অর্থে এটা রিবলিং ছাড়া কিন্তু এই ধরনের প্রবলেমগুলি সমাধান হয় না। এবং বেসিক্যালি আমরা অনেকভাবে এটা রিবলিং করার ট্রাই করেছি এর আগে, র্যাম রিবলিং করে দেখেছি এবং হচ্ছে বিভিন্নভাবে রিবলিং করে দেখেছি যে 183 দিয়েও রিবলিং করে দেখেছি, বিভিন্ন ধরনের প্রবলেম করে। এই মোবাইলটার ভিতরে প্রসেসরটার ভিতরে যদি 250 ডিগ্রি সেলসিয়াসের পেস্ট ইউজ করা হয় তাহলে সেকেন্ড টাইম এই ফোনটার আর কখনোই সমস্যা হবে না, এটা মোটামুটি 100% শিওর। এবং আপনারা জানেন যে আমরা কিন্তু এই 250 ডিগ্রি সেলসিয়াসের পেস্ট ইউজ করি, তার কারণে কিন্তু আমরা প্রায় 6 মান্থের একটা ওয়ারেন্টি দিই এবং 6 মান্থের ভিতরে আপনাদের যদি কখনো কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমরা এটা ফ্রি সার্ভিস করে দিই বা আবার রিবলিং পুনরায় করে দিই। সেকেন্ড টাইম আর কখনো টাকা পয়সার প্রয়োজন হয় না আমাদের কাছে ঠিক করালে। তো এই ফোনটা দেখেন, আমি প্রসেসর উঠানোর ট্রাই করতেছি। প্রসেসর ওঠানোর ধরনটা কিন্তু আমাদের সম্পূর্ণভাবে ভিন্ন। আমরা পর্যাপ্ত হিট দিয়ে তারপরে হচ্ছে প্রসেসরটা উঠাই, যাতে করে প্রসেসরটা নষ্ট না হয় এবং প্রপারলি চেষ্টা করি যে কাজটা সম্পূর্ণ করার জন্য। তো ফুল ভিডিওটি দেখতে থাকুন, আশা করি অবশ্যই আপনাদের ভালো লাগবে। এবং আপনারা যারা এই ধরনের প্রবলেমগুলি ফেস করতেছেন আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করতে পারেন।